হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে দুর্গাপুজো স্পেশাল বাসন্তী পোলাও রেসিপি নিয়ে। এই রেসিপি ফলো করে আপনারা একবার হলেও বাসন্তী পোলাও বানিয়ে দেখবেন, আমার মতনই আপনাদেরও বাসন্তী পোলাও খুব ঝরঝরে হবে। তবে এই বাসন্তী পোলাও আমি গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি আজ বাসন্তী পোলাও মটন কষার সঙ্গে পরিবেশন করছি। এই মটন কষা রেসিপি পরের ভিডিওতে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। বাসন্তী পোলাওর সাথে পরিবেশন করার মতো অনেক নিরামিষ রেসিপি আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আমি এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি আমাদের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর সবার আগে রেসিপির ভিডিওগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। বাসন্তী পোলাও তৈরি করার জন্য প্রথমেই নিয়েছি 2 কাপ গোবিন্দভোগ চাল। চালটাকে দু চারবার ভালো করে জল পাল্টে একটা ছাঁকনার মধ্যে ছেঁকে জল ঝরিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এখন সমস্ত চালটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত চালগুলোকে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন কিছু উপকরণ এর মধ্যে অ্যাড করছি, যেমন দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো। তবে হলুদের পরিবর্তে ইয়েলো ফুড কালার অনেকে দিয়ে থাকে। আরও দিচ্ছি কিছুটা গরম মশলা, দিচ্ছি 2 টিস্পুন মতো ঘি। এখন সমস্ত উপকরণ দিয়ে চালটাকে ভালো করে নেড়েচেড়ে মাখিয়ে নিচ্ছি। আমি চামচ দিয়ে চালটাকে ভালো করে মেখে নিচ্ছি, তবে আপনারা চাইলে হাত দিয়েও ঘষে ঘষে চালটাকে ভালো করে মেখে নিতে পারেন। অল্প কিছুক্ষণ নেড়েচেড়ে মাখিয়ে নেওয়ার পর এর সঙ্গে আরও যোগ করছি হাফ টিস্পুন মতো আদা বাটা। আদা বাটা দিয়েও চালের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে যাতে করে সমস্ত উপকরণ চালের মধ্যে লেগে যেতে পারে। চালটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে রেখে দিয়ে চলে যাচ্ছি পরের স্টেপে। এদিকে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন মতো ঘি। ঘি গরম হয়ে এলে ঘিয়ের মধ্যে যোগ করছি কিছু গোটা মশলা। দিচ্ছি কয়েকটা থেতো করা এলাচ, কয়েকটা লবঙ্গ, আর দিচ্ছি 2 টুকরো দারচিনি স্টিক, কিছুটা জয়িত্রী, আরও দিচ্ছি তেজপাতা। গ্যাসের আঁচটাকে লোতে রেখে মশলা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। 2-1 সেকেন্ড মতো মশলাটাকে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে যোগ করছি কিছুটা ভেঙে রাখা কাজু, মানে আধ ভাঙা করে রাখা কিছুটা কাজু। আপনারা আপনাদের ইচ্ছা মতো কাজু কিশমিশের পরিমাণটা বাড়িয়ে বা কমে নিতে পারেন। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে কাজু বাদামটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কাজু বাদামের মধ্যে হালকা একটু লালচে কালার ধরে গেলে এই পর্যায়ে কিছুটা কিশমিশ যোগ করছি। আবারও সমস্ত উপকরণ নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কিশমিশগুলো কিন্তু মোটা মোটা হয়ে ফুলে উঠেছে আর কাজুগুলোও কিন্তু আরও একটু লালচে হয়ে গেছে। তো যাই হোক, এগুলো ভাজা হয়ে গেছে। এখন যোগ করছি আগে থেকে মেখে রাখা গোবিন্দভোগ চাল।
আবারও গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে চালটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। চালটা মেখে নেওয়ার সময় গোলমরিচটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই চালটা ভাজতে ভাজতে গোলমরিচের গুঁড়োটা যোগ করছি। আর চালটাকে নেড়েচেড়ে আবারও ভেজে নিচ্ছি। প্রায় 5 থেকে 6 মিনিট ধরে চালটাকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। চাল যদি ভালো করে ভাজা হয় তাহলে কিন্তু পোলাও গলে যাবার ভয় থাকবে না। চালটা যদি ঠিকমতো ভাজা না হয় তাহলে কিন্তু কোনো মতে পোলাওটা আমরা ঝরঝরে করতে পারবেন না। তাই গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন চাল ভাজতে ভাজতে চালের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে যোগ করছি গরম জল। এখানে যে কাপ বা বাটি মেপে চালটা নিয়েছেন সেই কাপ বা বাটি মেপেই কিন্তু জলটা নিতে হবে। যদি 1 কাপ চাল দেন তাহলে ওই কাপেরই কিন্তু 2 কাপ জল দিতে হবে। মানে আমি এখানে চাল 2 কাপ দিয়েছি আর জলটা 4 কাপ দিচ্ছি। পোলাও ঝরঝরে করতে হলে এই মাপটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর অবশ্যই পোলাওতে কিন্তু গরম জল দেওয়ার চেষ্টা করবেন। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন জল কিন্তু ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে কয়েকটা চেরানো কাঁচা লঙ্কা যোগ করছি। এরপর একটা ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে করে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর কড়াইয়ের ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আবারও হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু এখনো সম্পূর্ণ সেদ্ধ হয়নি আর চালের মধ্যে কিন্তু এখনো কিছুটা জল আছে। যাই হোক, এই পর্যায়ে স্বাদ মতো চিনি যোগ করছি। যে যার স্বাদ মতো চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে গোটা চিনি দিয়েছি, তবে আপনারা চাইলে গুঁড়ো চিনিও কিন্তু দিতে পারেন। আবারও হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর চালটাকে ভালো করে সমান করে নিচ্ছি। এরপর একটা ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তবে কোনো মতে কিন্তু গ্যাসের আঁচ বাড়ানো যাবে না, গ্যাসের আঁচ কিন্তু একেবারে লোতেই রাখতে হবে। আবারও কিছুক্ষণ পর কড়াইয়ে ঢাকা সরিয়ে নিয়ে হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। তবে অবশ্যই কড়াইয়ে ঢাকা খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। আর চাল সেদ্ধ হয়েছে কিনা চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চালটা টিপলে কিন্তু চালের ভিতরে একটু দানা দানা ঠেকছে, তার মানে চালটা এখনো সম্পূর্ণ সেদ্ধ হয়নি। তো যাই হোক, গ্যাসের আঁচটাকে লোতে রেখেই আবারও একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ পর কড়াইয়ে ঢাকা সরিয়ে নিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর চাল সেদ্ধ হয়েছে কিনা আবারও চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পোলাওয়ের চাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তবে পোলাওটা কিন্তু এখনও ঝরঝরে হয়নি। তো যাই হোক, চাল সেদ্ধ হয়ে গেছে, তাই গ্যাসটাকে বন্ধ করে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এতে করে পোলাওটা সম্পূর্ণ ঝরঝরে হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন পোলাওটা ঠিক কতটা ঝরঝরে হয়ে গেছে, আর একটা চালও কিন্তু ভেঙে যায়নি কিংবা গলে যায়নি। তাহলে দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল বাসন্তী পোলাও রেসিপি। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আবারও বলছি, যদি আমাদের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। আজ আমি বাসন্তী পোলাওর সঙ্গে মটন কষা সার্ভ করছি। এই মটন কষা রেসিপি পরের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথেই থাকবেন।